শুরু হয়েছে আন্তর্জাতিক শিশু চলচ্চিত্র উৎসব। মঙ্গলবার বিকেলে গণগ্রন্থাগার চত্বরে উদ্বোধন করেন অর্থমন্ত্রী। ঢাকার রাজশাহী ও রংপুরের 11টি ভেন্যুতে 54টি দেশের 200-রও বেশি শিশুতোষ চলচ্চিত্র প্রদর্শিত হবে 7 দিনের এই উৎসবে। এছাড়া 3, 4 ও 5 ফেব্রুয়ারি আয়োজন থাকছে চট্টগ্রামের ভেন্যুতে।
ফ্রেমে ফ্রেমে আগামী স্বপ্ন, এই স্লোগান নিয়ে শুরু হয়েছে দশম আন্তর্জাতিক শিশু চলচ্চিত্র উৎসব। 2008 সাল থেকে এই উৎসব আয়োজন করে আসছে বাংলাদেশ চিলড্রেন্স ফিল্ম সোসাইটি। উৎসবের উদ্বোধনী অনুষ্ঠান হয় শওকত ওসমান মিলনায়তনে। অর্থমন্ত্রী, সংস্কৃতিমন্ত্রী ছাড়াও অনুষ্ঠানে অংশ নেন দেশের বিভিন্ন এলাকা থেকে আসা শতাধিক শিশু প্রতিনিধি।
এই ছবিগুলো আসছে 54টি দেশ থেকে। এটাই এর বড় আকর্ষণ যে এত ভ্যারাইটি এখানে পাওয়া যাবে যে সেখানে মনের আনন্দে শিশুরা ছবি দেখতে পারবে, যেসব ছবি দেখে তারা অনেক কিছু জানতেও পারবে, তাদের রুচির অনেক পরিবর্তন হবে এবং সেটাই হলো আমাদের পাওনা।
আমরা শীঘ্রই শীঘ্রই একটা কর্মসূচি শুরু করতে যাচ্ছি যে স্কুলের একজন শিক্ষককে যদি আমাদের সঙ্গে যোগাযোগ করার জন্য ঠিক করে দেয়, তাহলে সেই শিক্ষকের মাধ্যমে আমরা আমাদের বই পড়ার কর্মসূচি এবং এই গান শেখা, আবৃত্তি শেখা, অভিনয় শেখার কর্মসূচিগুলো আমরা প্রতিটা স্কুলে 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 করতে চাই।
এবারের আসরে দেশ জুড়ে থাকছে 11টি ভেন্যু। ঢাকা, রাজশাহী ও রংপুরের এসব ভেন্যুতে প্রদর্শিত হবে 54টি দেশের 200-র বেশি চলচ্চিত্র। এবারই প্রথম বিভিন্ন দেশের শিশুদের নির্মিত চলচ্চিত্র নিয়ে থাকছে একটি প্রতিযোগিতা বিভাগ। ছবি প্রদর্শনী ছাড়াও 7 দিনের এই উৎসবে থাকছে কর্মশালা ও সেমিনার। উৎসবের মূল ভেন্যু পাবলিক লাইব্রেরি ছাড়াও জাদুঘরের সুফিয়া কামাল মিলনায়তন, শিল্পকলা academy, Goethe Institute, Alliance Française, British Council ও ড্যাফোডিল ইউনিভার্সিটির মিলনায়তনে সিনেমা প্রদর্শন করা হচ্ছে। শিশুরা বাবা মাকে নিয়ে বিনামূল্যে উপভোগ করতে পারবে উৎসবের সব চলচ্চিত্র। Tabina Shabnam, Independent News, Dhaka.